বরকলক বাজার। বরকলক বাজারে মালামাল পাওয়ার বিশেষ পদ্ধতি দেখানো হচ্ছে।
দশ টাকা।
এগুলো এক পিস দশ টাকা করে। এগুলো হচ্ছে তেঁতুল, কেজি মাপ করে দেয়া হয়।
কি কি বাবু?
আমাদের ভালো ডাক্তার দেখুন, খুবই মানসিকতা ভালো।
হ্যাঁ, ডাক্তার।
এই যে দেখুন, মহিলারা এখন ব্যবসায় পরিণত রয়েছে। এগুলো দেখুন, সিদ্ধ করা আলু কেজি হিসাব করে বিক্রি করা হচ্ছে। বাজারে ফল। এই যে দেখুন, নাপি বিক্রি করার জন্য অটোমেটিক সুন্দর করে সাজানো গোছানো ভাবে রেখে দিচ্ছে গ্রাহককে। দেখুন সুপারিগুলো দেখুন, খুবই অসাধারণ। এটা হচ্ছে শুটকি। মহিলারা এখন এই যে দেখুন ব্যবসায়ী রয়েছে জড়িত নাপি বিক্রি করার জন্য। বরকলক বাজারে বর্তমানে ভারতীয় কম্বল পাওয়া যাচ্ছে দেখুন।